মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববাণী মিলে যাচ্ছে। এক, নারীর সংখ্যা বেড়ে যাচ্ছে, পুরুষের সংখ্যা কমে যাচ্ছে। দুই, মেয়েরা কাপড় পরেও নগ্ন থাকবে। তিন, সমাজের সর্বনিম্ন মানুষ ধনী হয়ে যাবে। চার, উঁচু উঁচু ভবন নির্মাণ প্রতিযোগিতা হবে। পাঁচ, সত্যকে মিথ্যা বলবে, মিথ্যাকে সত্য বলবে। ছয়, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। সাত, মানুষ দুনিয়ার মধ্যে সুখী হয়ে যাবে। আট, নারীর আওয়াজ পুরুষের তুলনায় বেশি হয়ে যাবে। আপনি কি জানেন সূর্য ডোবার পর কোথায় যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি জানো সূর্য ডোবার পর কোথায় যায়? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তিনি বললেন, যেতে যেতে আরশের নিচে গিয়ে সেজদায় পড়ে যায়। তারপর সে পুনরায় উত্থিত হওয়ার অনুমতি চায় এবং তাকে অনুমতি দেওয়া হয়। আর অচিরেই এমন দিন আসবে যেদিন সেজদা করবে কবুল হবে না এবং অনুমতি চাইবে অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে, যে পথে এসেছো সে পথে ফিরে যাও। তখন সে পশ্চিম আকাশে উত্থিত হবে, তখনই ঘনিয়ে আসবে কেয়ামত। তখন থেকে আর দোয়া কবুল হবে না। আমরা কি স্বার্থপর, সব কিছু জানার পরেও নিজে নিজেকেই ধোঁকা দিচ্ছি। তাই আমাদের এখনো অনেক সময় আছে, চলো আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। একজন রানী যিনি কিনা আল্লাহর ভয়ে সর্বদা কাঁদতেন, নামাজের মধ্যে এত কাঁদতেন যে কাঁদতে কাঁদতে সিজদার জায়গা ভিজে যেত। তার ভিতরে মৃত্যুর চিন্তা এত বেশি ছিল যে সে সব সময় তার সাথে কাফনের কাপড় রাখতেন। কখনো জাহান্নামের কথা শুনলে সে বেহুশ হয়ে যেতেন। এই হলো আসল নারী। দুই টাকার চকলেটের মাঝেও একটি পর্দা দেওয়া থাকে যাতে ভেতর অংশটুক না দেখা যায়। ওহে খোলামেলা পোশাকি নারী, তোমরা কি সেই দু টাকার চকলেটের চেয়েও বেশি সস্তা? কোন নামাজ বাদ গেলে আপনার কি ক্ষতি হবে তা জেনে রাখুন, আপনার কাজে আসবে। ফজর বাদ গেল তো চেহারার নূর চলে গেল, জহর বাদ গেল তো সম্পত্তি চলে গেল, আসর বাদ গেল তো যৌবন চলে গেল, মাগরিব বাদ গেল তো সক্ষমতা চলে গেল, এশার বাদ গেল তো আপনার শান্তির ঘুমটাই চলে গেল।
তো গাইস, শায়রিটা যদি ভালো লাগে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এরকম Bangla shayri পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর দুনিয়ার মধ্যে আপনার আপনি ছাড়া আর কেউ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।